হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ফুলকপি দিয়ে মুচমুচে পাকোড়া। আর এ পাকোড়া ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। আর শীতের সন্ধ্যায় এমন একটি পাকোড়া হলে চায়ের আড্ডা বেশ জমে যাবে। আর এ মজাদার পাকোড়া আমি কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। তো ফুলকপি দিয়ে পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি থেকে অর্ধেক পরিমাণ ফুলকপি নিয়ে একটু ছোট ছোট সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর পানির পাত্রটি চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পানির মধ্যে বলক তুলে নিব। আর পানির মধ্যে যখন বলক চলে আসবে তখনই এর মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এ ফুলকপির টুকরাগুলো পানিতে দেওয়ার পর 3 থেকে 4 বার এটা আমি নেড়ে দিয়েছি। তো অফ ক্যামেরা তো আমি 2-3 বার এটা নেড়ে দিয়েছি। তো আমার এই ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা 3 থেকে 4 মিনিট সময় সিদ্ধ করতে হবে। আর ফুলকপিগুলো সিদ্ধ করার সময় অতিরিক্ত সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি পানি থেকে তুলে একটি বাটির মধ্যে রেখে তারপর ঠান্ডা করে নিব। এরপর অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিব আধা কাপ পরিমাণ ময়দা, আধা কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, পরিমাণ মতো ধনেপাতা কুচি। এখন পানি দিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটার তৈরি করে নিব। আর এ ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। তো আমার 1 কাপ পরিমাণ পানি পুরাটা লাগেনি, 0.75 কাপ পরিমাণ পানি লেগেছে। আর এ ব্যাটার একটু ঘন করে তৈরি করতে হবে। তো আমার এটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এ ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটার সিদ্ধ করা ফুলকপির মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এ ব্যাটার ফুলকপির সাথে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এ কাজটি একটু আলতো হাতে করতে হবে। তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি এগুলো ভাজার জন্য। আর ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। আর তেল মোটামুটি একটু গরম করে তারপর এর মধ্যে আমি একটি একটি করে ফুলকপির টুকরা দিয়ে দিচ্ছি। আর ফুলকপির টুকরাগুলো ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে মেশানোর সময় দু একটি টুকরা ভেঙে যেতে পারে। তো ভেঙে গেলে সমস্যা নেই, কারণ ভেঙে যাওয়া ছোট টুকরাগুলো 3-4টি একসাথে করে এ তেলের মধ্যে দিয়ে দেওয়া যাবে।
আর এ ফুলকপির পাকোড়াগুলো তেলের মধ্যে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট পর উল্টিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এ পাকোড়াগুলো ভাজার সময় যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন চুলার আঁচ একটু কমিয়ে দিতে হবে। আবার যখন মনে হবে তেলের তাপমাত্রা একটু কমে গিয়েছে তখন চুলার আঁচ আবার একটু বাড়িয়ে দিতে হবে। এভাবে চুলার আঁচ একটু বাড়িয়ে কমিয়ে অনবরত নেড়েচেড়ে এগুলো ভেজে নিতে হবে। তো আমার এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই পাকোড়াগুলো তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি সার্ভিং ডিশে নিয়ে নিব। আর এ পাকোড়া তৈরি করার জন্য আমি যে গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি, আপনাদের ইচ্ছে হলে যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলাও ব্যবহার করতে পারেন, আবার যে কোনো ব্র্যান্ডের চাট মশলা কিংবা ঘরে তৈরি ভাজা পাঁচফোড়নের গুঁড়োও দিতে পারেন। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.